মনে ডিপিতে নিয়ে যায়, একদিন ডিম থেরাপি দেবে, তারপরে মনে হয় না হয় আদালতে আনতে পারে। আমি তা না না।
মামলা করেছেন হিরো আলম। মোহাম্মদ আরাফাত সাবেক তথ্যমন্ত্রী, তার বিরুদ্ধে মামলা করলেন কিছুক্ষণ আগেই। তার আইনজীবী সিএমএম কোর্ট থেকে এখন বের হচ্ছেন হিরো আলম। দেখতে পাচ্ছেন হিরো আলমকে কিছুক্ষণ আগে তিনি মামলা করেছেন, মামলা করে আসলে তিনি বের হলেন। তার আইনজীবী রয়েছেন। মোহাম্মদ আরাফাতের গ্রেপ্তার নিয়ে অনেক রকম ধূম্রজাল শুরু হয়েছে। দেখছেন মোহাম্মদ আরাফাতের বিরুদ্ধে মামলা করলেন মাত্রই।
আপনারা সাংবাদিক বৃন্দ সহ হ্যালো আপনারা সাংবাদিক বৃন্দ সহ পৃথিবীর জি জি পৃথিবীর সকলেই জানে সতেরো সাত দুই হাজার তেইশে ঢাকা সতেরো আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়।
ও আপনি ব্রিফ করবেন?
উপনির্বাচনে আজকের মামলার বাদী আশরাফুল হোসেন আলম এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল মোহাম্মদ আলী আরাফাত। কিন্তু আমরা সুষ্ঠু নির্বাচন যদি হয়, একজন ক্যান্ডিডেট, একজন জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনের ক্যান্ডিডেট, তার উপরে যে ঐতিহাসিক আক্রমণ হয়েছে হত্যার উদ্দেশ্যে, উনি আজকের যে কোর্টে অবহিত করেছেন আরাফাত আলীর মোহাম্মদ আলী আরাফাতের নির্দেশেই তার কুখ্যাত সন্ত্রাসী পঞ্চাশ থেকে ষাট জন সন্ত্রাসী ছিল, তারা ওনাকে হত্যার উদ্দেশ্যে ব্যাপকভাবে আঘাত করে, চাপাটি দিয়ে কোপ মারে, যার কাছে উনি জীবন বাঁচাতে উনি দৌড় দেয়। তারপরের দৃশ্য যখন ক্যামেরা আসছে আপনারা সকলেই দেখেছেন, ওনার গলা চেপে ধরে শ্বাসরুদ্ধ করে হত্যা করতে চেয়েছে, যার প্রতিবাদ অলরেডি জাতিসংঘ থেকেও জানিয়েছে। এবং এতদিন পর্যন্ত আপনারা জানেন উনি ন্যায় বিচার পাবে বলে এই ধরনের কোনো নিশ্চয়তা ছিল না। থানায় গিয়েছে, থানা ওনার কাছ থেকে মামলা নিতে অপারগতা প্রকাশ করেছেন, মামলা হয়নি। ওনা উনি উনি মামলা দায়ের করতে গেলেও উনি ওনার মামলা নেওয়া হয়নি। আজকের যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে দেশের একটি পট পরিবর্তন হয়েছে এবং আমরা মনে করি দেশ এখন স্বাধীন হয়েছে, ন্যায় বিচার নিশ্চিত হয়েছে, এই আশায় ন্যায় বিচার পাবে এই আশায় উনি আজকের বিজ্ঞ আদালতে দ্বারস্থ হয়েছেন এবং তাদের আরাফাত আলী মোহাম্মদ আলী আরাফাতকে এক নম্বর আসামি করে অজ্ঞাতনামা আরও পঞ্চাশ জন পঞ্চাশ থেকে ষাট জন আসাম অজ্ঞাতনামা আসামি করে তাদের বিরুদ্ধে ওনাকে যে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে, নির্যাতন করেছে, এই আক্রমণের কারণে ওনা তাদের বিরুদ্ধে আজকের মামলা দায়ের করেছেন। বিজ্ঞ আদালত মামলা গ্রহণ করেছেন। ওনার যে কোনো কারণেই ওনার মেডিকেল সার্টিফিকেটগুলি ওনার কাছে সংগ্রহ করতে একটু সময় লাগবে, মেডিকেল সার্টিফিকেটগুলি জমা সাপেক্ষে এখানে আদেশ হবে আর কি।
আদেশ এখনো হয় নাই?
না, আদেশ পর্যালোচনায় রেখেছে, ওই কাগজপত্রাদিগুলি জমা দিতে হবে, অথবা বিজ্ঞ আদালতে আমরা এটা মেনশন করেছি যে কাগজপত্রাদি হয়তো আজকের জমা দিতে নাও পারি, তো সেক্ষেত্রে নথি পর্যালোচনায় হয়তোবা কিছুক্ষণ পরে আদেশ হবে বলে আশা করি।
আচ্ছা, আমরা হিরো আলম ভাই আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
জি, আজকের আমলি কোর্ট ছিল আট নাম্বার কোর্ট, কিন্তু আট নাম্বার কোর্ট নাই, চার্জের কোর্ট ছিল ছয় নাম্বার কোর্ট, ছয় নাম্বার কোর্ট মামলাটি গ্রহণ করেছে।
আচ্ছা, আপনি একটু প্রতিক্রিয়া জানান, অভিযোগ সবকিছু মিলে একটু একটা না একটা
আপনারা আচ্ছা, আপনারা সবাই জানেন ঢাকা সতেরো আসনে আমি একতারা প্রতীক নিয়ে আরাফাতের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী নির্বাচন করে। এই নির্বাচনের করার টাইমে আপনারা সবাই জানেন, সারা বাংলাদেশের লোক দেখেছিলেন ভোটের দিনে তারা কিভাবে আমার উপর আক্রমণ করেছিল, মারধর করেছিল, আপনারা সবাই দেখেছেন। তারই মনে করেন সেই হত্যার চেষ্টার জন্যে আজকে আমরা এখানে আদালতে এসেছি, এখানে মামলা করেছে, মামলা গ্রহণ করেছে আদালত এবং একটু পরে আমাদের শুনানি দিতে চেয়েছেন। এবং হলে যে আমরা আজকে শুনেছি, আমরা সব গতকাল থেকে জানেন আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে, তাই আমরা এখন পর্যন্ত আদালতে তাকে দেখতেছি না, যে এখন কি কারণে দেখতেছি না আমি জানি না। এটা কালকে আমরা যে যখন ধরার পর থেকে আমরা তাকে খুঁজতেছিলাম অনেকদিন ধরে, আপনারা জানেন এ কি কারণে আজকে আদালতে আনা হলো না জানি না।
এটা তাদের ম্যাটার।
আমার মনে হয় তারা ভয় পেয়েছে নাকি, গত কয়েকদিন ধরে যে যেরকম তারা অত্যাচার করেছে জনগণের উপর, প্রতিটা এমপি মন্ত্রীর উপর জনগণ খেপা, তারা আজকে ডিম থেরাপি এবং জুতোর মালা ডিম টিম খাবে দেখে হয়তো আজকে আনেনি, কালকে নিয়ে গেছে। ওরে মনে ডিবিতে নিয়ে যায়, একদিন ডিম থেরাপি দেবে, তারপরে মনে হয় না হয় আদালতে আনতে পারে, আমি যা মনে করতেছি। তাছাড়া আজকে আদালতে কেন আনা হলো না? যাই হোক, আমার আসামি ধরা পড়েছে, আমি খুশি হয়েছে। এখন আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, আমরা তার ফাঁসি চাই, কারণ এদের মতো এমপি মন্ত্রীর আমরা যেন কঠোর বিচার না পাই ভবিষ্যতে, এমনকি এদেশে আরও যারা এমপি মন্ত্রীর সামনে হবে তারা এরকম অন্যায় অত্যাচার করবে। তাই এদের কঠিন বিচার চাই, শাস্তি চাই, কারণ একটাই শাস্তি, তাদেরকে ফাঁসি। খালি মনে করেন যে কোনো মামলার মনে করেন রায় হয়ে গেলে তাদের কার্যকর করা হবে না, তাহলে আর পার পেয়ে যায়। যে কোনো মামলায় কার্যকর হলে তাড়াতাড়ি তাদেরকে ফাঁসি দিতে হবে, না হলে মনে করেন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, কারণ এরা পরে যে কোনো তাদের কারণে ক্ষমতার জোরে আবার যাতে বের হতে না পারে। তাই আপনারা সবাই জানেন এই মামলার হত্যার চেষ্টা করার অপরাধে আমি আরাফাতের ফাঁসি চাই।
আরাফাতকে তো গ্রেফতার করা
এটা বলছে ডিএমপি থেকে।
আমরা ডিম টিম নিয়ে এসেছি এবং জুতার মারা নিয়ে এসেছি, ওরা ডিম মারা হবে এবং মানে জুতার মারা দেওয়া হবে। আরও জন্ম কিছু থাকে তাকে গণধর্মকে ঢোলাতে হবে, কারণ আমাকে সেদিন মেরেছিল, আপনারা তো মারেনি, আপনারা বলবেন না, আমাকে মেরেছে, মারার ব্যথা এখন আমার কাছে আছে। তাই ওরে পেলে আজকে দিনকে এরকম গণধোলায় মার দেয় যে সামনে পায় দুই চারটে মারতেও পারি। আমরা সকাল থেকে এখানে অবস্থান করতেছি, আরাফাতের কখন নিয়ে আসে, এখন না নিয়ে আসুক, যখনই নিয়ে আসবি তখনই আমরা তার উপরে মনে করি ডিম মারবো। আমরা ওয়েট করতেছি তারে কখন আনা হয়। ভালো থাকেন সবাই।
ভাই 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 আরেকটা প্রশ্ন, কালকে দেখলাম গুলশানে মিষ্টি খাওয়া হয়েছে, এখানে কি মিষ্টি খাওয়াবেন? সবাই মিষ্টি খাওয়ার অপেক্ষায় আছে।
ভাই, মামলার কাগজটা দেন, মামলার কাগজটা, মামলা কাগজটা।
হ্যাঁ, মিষ্টি খাই খাওয়াছি।
এখন।